কক্সবাজারের এক ভাবির হাতে এই রেসিপি খেয়েছিলাম, এত বেশি এত বেশি মজা লেগেছে আর ভালো লেগেছে কি আর বলবো। কক্সবাজার থেকে ফেরার পর ভাবির সুনাম সবাই শুধু মুখে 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 মুখে, এত বেশি নাকি মজা হয়েছে। এই রেসিপির স্বাদ নাকি তাদের মুখে এখনো এখনো লেগে আছে। তাই ভাবলাম ভাবিকে ফোন দিয়ে রেসিপিটা নিই। আর এই রেসিপিটা নেওয়ার পর বাসায় এখন কিছুদিন পর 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 শুধু সবাই বলে এই রেসিপিটা করার জন্য, এত বেশি এত বেশি মজার হয়েছে। যাই হোক, প্রথমে গরম পানির মধ্যে পাঁচ মিনিটের জন্য লইট্টা শুটকিগুলো একবারে সুন্দর মতো সিদ্ধ করে নিয়েছি। এতে করে শুটকির ভিতরে যত ময়লা থাকে সব কিন্তু সুন্দর মতো বের হয়ে গেছে। তারপর পাটাপুতা দিয়ে একটু আধা বাটা আধা বাটা করে শুটকিগুলো বেটে নিয়েছি। তারপর চলে গেলাম পরবর্তী প্রসেস। এখানে চুলার মধ্যে একটা কালা কুসকুসে কড়াই বসিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল। এখন শুটকিগুলো সুন্দর মতো দিয়ে উল্টে পাল্টে চিৎ করে একবারে ভাজা ভাজা করে ফেলবো। মানে বেশি ভাজা ভাজাও করবেন না, আবার বেশি নরমও না, একবারে মিডিয়াম সাইজ করে ভেজে নিবেন। তো অনেকে আমাকে ইনবক্সে নক করেন, মানে প্রশ্ন করেন, আপু আপনার কড়াইটা এত কালা কুসকুসে কেন? আরে ভাই, এই টাইপের কড়াই তো সবার ঘরে একটা করে আছে। এই কড়াইটা হলো আমার শাশুড়ি, শাশুড়ি মার পরে এখন আমি ব্যবহার করতেছি, পরে আমার ছেলের বউ ব্যবহার করবে। বংশ পরম্পরা এইভাবে ভাজতে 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 জিনিসপত্র কড়াই একবারে পুরাই কালা কুসকুসে হয়ে গেছে। বন্ধুরা আপনারা কিছু মনে করেন না, আমার জানা মতে প্রত্যেকের বাসায় এরকম করে একটা কড়াই হলে থাকবে, মানে থাকার কথা। যাই হোক, সুন্দর মতো ভাজাভাজি হয়ে গেলে শুটকিগুলো নামিয়ে নিব। তারপর আবার দিয়ে দিলাম খাঁটি সরিষার তেল, দিয়ে সুন্দর মতো কতগুলো শুকনো মরিচ দিয়ে দিব। দিয়ে উল্টে পাল্টে চিৎ করে একবার সুন্দর মতো মসমসা মসমসা করে ভেজে নেবো, সুন্দর মতো লাল লাল করে ভেজে নেবো। যখন দেখবেন শুকনো মরিচগুলো সুন্দর মতো ভাজা হয়ে গেছে তখন চুলা থেকে নামিয়ে নেব বন্ধুরা। তারপরে এই শুকনো মরিচগুলো সামান্য একটু লবণ দিয়ে একবারে ডলাডলি ডলাডলি করতে থাকবো, ভালো মতো ডলাডলি করতে হবে, একবারে গুঁড়ো গুঁড়ো বানিয়ে ফেলবেন। কষ্টের কথা কি বলবো বন্ধুরা, হাতটা কেটে গেছে, তাই হাত দিয়ে আজকে আর ডলাডলি করতে পারতেছি না। সুন্দর মতো এখন গুঁড়ো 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 করে ফেলবো ডলতে ডলতে। মরিচটা যখন সুন্দর মতো গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে তারপর এখানে দিয়ে দিব কতগুলো পেঁয়াজ, একবারে কুচি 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 করে কাটা, সেগুলো দিয়ে সেগুলো ভালো মতো একবারে ডলে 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 দুর্বল বানিয়ে ফেলতে হবে। মাঝে মাঝে কিছু মানুষের কথাবার্তা শুনলে এভাবে মরিচ দিয়ে তারপর লবণ দিয়ে ডলতে মন চায়, কিন্তু তা তো করা সম্ভব হয় না। এর জন্য তাদের কথা মনে করি আর এই পেঁয়াজ মরিচগুলো ডলাডলি ডলাডলি করি। ডলতে ডলতে যখন দেখবেন একবারে নরম হয়ে গেছে, সুন্দর মতো দুর্বল হয়ে গেছে, তখন এখানে খাঁটি সরিষার তেল দিয়ে সুন্দর মতো মাখা চাকা মাখা চাকা করে নেবেন বন্ধুরা। এই ভর্তাটা দিয়েও কিন্তু পেট ভরে ভাত খাওয়া যায়, এত বেশি এত বেশি মজা হয় পেঁয়াজ মরিচ ভর্তা, কি আর বলবো। বাসায় কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তারপর যখন মাখা ঝাঁকা মাখা ঝাঁকা হয়ে যাবে তারপর দিয়ে দিব সেই শুটকিগুলো ভেজে রাখা, দিয়ে সুন্দর মতো আবারও মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নেব। এখন মরিচ ভেজে রেখেছিলাম যে তেলটা, সে ভাজা তেলটা এটার মধ্যে দিয়ে দিবে। এতে করে এত সুন্দর এত সুন্দর একটা ঘ্রাণ আসবে বন্ধুরা, বলে বোঝাতে পারবো না। তেলটা দিয়ে আবারও সুন্দর মতো একবারে মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে এখানে কতগুলা কুচি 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 করে রাখা ধনিয়া পাতা কুচি দিয়ে দিবে। দিয়ে আবারও সুন্দর মতো মাখামাখি মাখামাখি করে নেবেন। তারপর আমি লবণটা টেস্ট করে নিয়েছিলাম, সামান্য একটু লবণের প্রয়োজন ছিল, লবণটা দিয়ে সুন্দর মতো মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করে নিয়েছি। তারপর দিয়ে দিব লেবুর রস। অবশ্যই অবশ্যই কিন্তু এই রেসিপিতে লেবুর রসটা দিতে হবে, লেবুর রস কোনো রকম ভাবে স্কিপ করা যাবে না বন্ধুরা। লেবুর রসটা দিয়ে ভালো মতো মাখা ঝাঁকা মাখা ঝাঁকা করার পরে হয়ে গেল আমার লেবু মাখানি, মানে শুটকির লেবু মাখানি। এত বেশি মজা এত বেশি মজা বলে বোঝাতে পারবো না বন্ধুরা। অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন, ট্রাই করতে কিন্তু একটুও ভুলবেন না। যাকে খাওয়াবেন সে একবারে ভাতের পাতিল নিয়ে টানাটানি টানাটানি শুরু করে দিবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।